যে মা তাড়াতাড়ি গেলেই তো মা আবার তাড়াতাড়ি ফিরে আসবে। আর মায়ের সন্তানরা, মায়ের কাছে আমাদের একটা প্রার্থনা, মা তার সন্তানদেরকে যেন এভাবেই আনন্দ খুশিতে রাখে, খুব ভালো রাখে, সব বিপদ থেকে রক্ষা করে, আর সবার মাঝে এভাবে ভালোভাবে যেন আবার ফিরে আসে সামনের বছর।
আজকে শারদীয় দুর্গোৎসব 2025-এর শুভ বিজয়া। আজকে সকালে অপরাজিতা পূজা এবং মায়ের বিদায় সম্ভাষণ। আমরা ইতিমধ্যে অপরাজিতা এবং বিদায় সম্ভাষণ জানিয়েছি। মাকে সমবেত প্রার্থনার মাধ্যমে অঞ্জলি প্রদানের মধ্য দিয়ে আজকে বিজয়া দশমীর শেষ পর্ব আমরা উপস্থিত হয়েছি। এদিকে শুধুমাত্র এখন ঘট বিসর্জন বাকি রয়েছে। এই বছর মায়ের কাছে চাওয়া হচ্ছে আমরা বিশ্ব যেন শান্তি হয়, একে অপরের মধ্যে যেন ভ্রাতৃত্ব সৃষ্টি হয়, হানাহানি কাটাকাটি সকল ভেদাভেদ যেন মা আমাদের মধ্য থেকে দূর করে আমাদের একে অপরের সঙ্গে বন্ধনটা সৃষ্টি করে এবং কল্যাণ বর্ষিত করে। এটাই হচ্ছে মায়ের কাছে আমাদের চাওয়া।
মানুষের পায়ে ফেলেন না, কাছে এসে ফেলেন।
শরণাগত নমস্তে নমো সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী।
আজকে শেষ দিন মানে সবই শেষ। দশমী আজকে মা আজকে আবার কৈলাসে ফিরে যাবে। আমরা চাই মা যেন যেভাবে এসছি সেভাবে ভালোভাবে যায়, আমরা যেন সুখে শান্তিতে আবার সামনের বছর মাকে আগমন করতে পারি। আমরা উৎসবের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, দেশ জাতি সবাই যেন ভালো, আমরা একসাথে থাকতে পারি। আমাদের প্রত্যাশা ছিল যে আমরা এবার পূজাতে মা যেন আমাদেরকে সবাই মিলে পূজা ভালোভাবে আমরা করতে পেরেছি। প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সবাই তৎপর ছিল। আজকে বিসর্জনের মধ্য দিয়ে আমাদের আজকে দশমী শেষ হলো।